সকলকে নমস্কার, আর বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, আর আপনাদের আশীর্বাদে আমরা খুব ভালো আছি।
নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো ব্লগটা কী সেটা তো অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, তো সেই কমেন্টটা আজকে নিয়ে কিছু কথা বলবো। আর কমেন্টটা তো তোমরা তো দেখলে থাম্বনেলে যে কী কমেন্ট করেছে একটা দিদিভাই। তো সেই কমেন্টটা আমি এই মোবাইল থেকে বের করি, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। তো বন্ধুরা, কমেন্টটা একটা দিদিভাই করেছে, খুব সুন্দর কমেন্ট করেছে, তাই না মামন?
হুম।
খুব সুন্দর লেগেছে কমেন্টটা। আর কমেন্টটা হচ্ছে যে লিখেছে, যতই পয়সা হোক ভিখারির ভাব যাবে না। দ্বিতীয় হচ্ছে বৃষ্টি হচ্ছে মেঘ করেছে তাও বাইরে রান্না করছো, ঠিক আছে। তিন নম্বর হচ্ছে নিজেদের অসহায় দেখানো বন্ধ করো, ঠিক আছে, আমি তোমাদের থেকেও মরা ভিখারি। এইগুলো লিখেছে আর কি। তো বন্ধুরা দেখে থাকবে কিছুদিন আগে, প্রায় তিন চার দিন হবে না, তিন চার দিন আগে যখন বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টিতে বৃষ্টির জলে মামন একটুকু মানে টিপটিপ বৃষ্টি পড়ছিল, ওই ভিজে ভিজে রান্না, হ্যাঁ মশলা বাটছিল, তারপরে রান্না চাপিয়েছিল এক কথা।
মশলা মশলা বেটেছি, তারপরে ভাত উনুন থেকে নামিয়ে মার ঝরিয়েছি, এসবই।
হুম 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 মানে একটা কথা হচ্ছে রান্না চাপিয়েছে, রান্না চাপানোর পরে প্রায় ভাত অর্ধেক হয়ে গেছে, হ্যাঁ যখন নামাবে তার আগেই বৃষ্টিটা একটু পড়তে লাগলো।
না,
তো সেই মুহূর্তে এবার তো ভাতের হাঁড়িটা তুলে নিয়ে আসা তো হয় না, এবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ওই জন্য দেখলো যে তাহলে হয়েই যাক, আর গ্যাসের রান্না এটা তরকারিগুলো সব অল টোটাল করে নিল। আর দ্বিতীয় কথা হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজেই মানে মামন মশলা বাটছিল শিলে, ঠিক আছে, শিলে, সেটা তোমরা অবশ্য দেখে থাকবে, আমাদের অল টোটাল তো তোমরা দেখে থাকবে যে আমরা কোথায় রান্না করি, কোথায় শিলে মশলা বাটে, এইগুলো তো অবশ্য তোমরা দেখে থাকবে। তো শিলে মশলা বাটছিল, আর এই সেই মুহূর্তে আমি মামনের আমি ওপরে ছাতা ধরে মানে ছাতা ধরেছিলাম এক কথায়। তো এই নিয়েই দিদিভাই প্রশ্নটা এই কমেন্টটা করেছে। তো দিদিভাইকে একটা উত্তর দিচ্ছি, যদি ভুল কিছু বলে থাকি ঠিক আছে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর দিদিভাই আপনি, নামটা হচ্ছে দিদিভাইয়ের, দিদিভাইয়ের নামটা আমি বলে দিচ্ছি শুক্লা দে। তো বাড়ি কোথায় জানি না, যে দিদিভাইয়ের নাম হচ্ছে শুক্লা দে। দিদিভাইকে একটা কথা বলি যে দিদিভাই আপনি লিখেছেন ভিখারির ভাব যাবে না। প্রথম কথা একটাকে বলবো যে দিদিভাই ভিখারিরা কি মানুষ নয়? ঠিক আছে, অবশ্যই ভিখারিটা মানুষ, হুম, কিন্তু ভিখারিদের একটা মন বলুন, একটা শরীর বলুন অবশ্যই আছে, ঠিক আছে। তো ভিখারিরা একটা মানুষ, হ্যাঁ। তো তারপর লিখেছে যে আমরা অসহায় সবসময় থাকি, এই ভাবটা যাবে না। দ্বিতীয় কথা বলি, এই যে যখন মামন যখন মশলা বাটছিল, যখন আমি ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম না, সত্যি কথা বলবো এইগুলো আমার তো খুব খুশি ফিল হয়, তাই না মামন? মানে এতটা আমরা হাসি খুশি থাকি অল টাইম।
অবশ্যই।
আমাদের হতে পারে ভাঙা ঘর, আমাদের হতে পারে আমরা এইভাবে থাকি, কিন্তু আজকে যারা যারা আমাদের বাড়িতে আজকে এসেছে আর যারা যারা এখনও আসেনি আসবেন, দেখে যাবেন আমাদের বাড়িতে আমরা কেমনভাবে থাকি, ঠিক আছে? মানে সত্যি কথা বলবো, মানে সবসময় মামুন একটা কথা বলে যে তুমি সবসময় আমার পাশে থাকলে আমি সব কিছু মানে করতে পারবো, তাই না?
আর এটা অসহায় নয়, আপনি যে কমেন্টটা করেছেন আপনাকেই বলছি, এটা অসহায় নয়, এটা আমাদের দুজনের প্রতি ভালোবাসা, ঠিক আছে?
এটা ভালোবাসা, একদম একদম একদম। মানে এই যে আমরা বৃষ্টি পড়ছে দৌড়ে গিয়ে ছাতা ধরছি, ঠিক আছে, দৌড়ে গিয়ে যে মামন যখন রান্না করছে দৌড়ে গিয়ে মামনের কাছে চলে যাচ্ছি, হ্যাঁ, এই যে একটা মানে এতটা একটা মানে মজা লাগে না, একটা খুশি হয় একটা নিজের প্রতি। সত্যি কথা বলবো এই খুশিটা না আপনি পেয়েছেন নাকি জানি না, তাই না মামন?
অবশ্যই
আর দ্বিতীয় কথা বলি, দেখুন টাকা পয়সা আপনি বলছেন টাকা পয়সা যত হয়ে গিয়েছে মানে ভিখারি ভাব যাবে না। দেখুন টাকা পয়সা হলে পরে অহংকার করতে হবে আর দেখাতে হবে আমি এই করছি ওই করছি, এটা কোনো মানে নয়, ঠিক আছে? দ্বিতীয় কথা বলি আপনাকে দিদি ভাই, এগুলো খারাপ মনে করবেন না। আজকে দেখবেন আপনি যেটা বলতে চেয়েছেন যে টাকা পয়সা হয়ে গেছে মানে সবসময় স্ট্যান্ডার্ড যেটা হয় অল টাইম, কী বলবো মানে কাদাতে চলাফেরা করবো না, সবসময় ড্রেস পোশাক আমরা সে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন মানে সেই কী বলবো একটা আলাদা লেভেলে যেটা আপনি বলতে চাইছেন, ঠিক আছে, সেই লেভেল আমরা মানে থাকবো, আপনারা এটা ভাবনা চিন্তা করছেন। দেখুন একটা কথা বলবো, আমরা হচ্ছে চাষিবাসির একটা ছেলে, চাষিবাসি ঘরের ছেলে। আজকে টাকা পয়সা যতই হয়ে যাক না কেন, চাই চাষবাস নিয়েই আমাদের কিন্তু আজকে থাকতে হবে, কেননা আজকে আমরা এটাকে ভালোবাসি।
থাকতে হয়।
আর যে যে কোনো জিনিস ভালোবাসা থাকলে না সেটার প্রতি কোনো সময় আমাদের ভয় বলুন, ঘৃণা বলুন, অহংকার বলুন, এটা কোনো সময় নাই। কিন্তু অহংকার করছি কিসে? আমরা চাষি ঘরের ছেলে, আমরা চাষি ঘরের মতনই আমাদের এইরকমই আমরা থাকতে চাই, ঠিক আছে? এইটা নয় যে আমরা টাকা পয়সা হয়ে যাচ্ছে বলে যে অহংকার করব, ঠিক আছে, অল টাইম একটা আলাদা লেভেলে থাকবে, এরকম নয়। আমাদের এতেই আমরা খুশি আছি, আমরা এতেই ভালোবাসার প্রচুর ভালোবাসা পাই আমরা। আর আমাদের মামানোর প্রতি আমার প্রতি একটা এতটা ভালোবাসা আছে না, ঠিক আছে, এটা দিদিভাই আপনাকে বলছি, বোধহয় আপনাদের বোধহয় সেইটা নেই,
কিন্তু এটা বলা ভুল, আমরা আপনাকে বলছি কথাটা যে আমাদের প্রতি কতটা ভালোবাসা, ঠিক আছে? এবার আপনি কমেন্টটা করেছেন, সেইভাবে উত্তরটা আপনাকে দিলাম,
সেটাই, এটা রাগ রাগ করবেন না, ঠিক আছে?
রাগ করবেন না।
কেন বলুন তো, আজকে একটা কথা বলি দিদিভাই, আজকে দেখুন আজকে আমরা এইরকম থাকতে আমরা সত্যি কথা খুব ভালোবাসি, কেননা আমরা এখন ছোটো থেকে আমরা কষ্ট করে আজকে এসেছি। ছোটো থেকে বাবারা মারা বলে যে সারাদিনে তিনবার চারবারের মানে খাওয়াটা একবার আমাদেরকে খাইয়েছে, বাবা মা না খেয়ে আমাদেরকে খাইয়েছে, আমাদের এতেই আমরা খুশি আছি, তো আমরা এতেই ভালো আছি। এখন আমরা ধান পুঁতি মাঠে যখন তো সারা সারা দিনই আমাদেরকে ভিজতে হয়, তাই না মামন?
অবশ্যই বৃষ্টিতে ভিজতে হয়, রোদে থাকতে হয়।
অল টাইম আমরা কষ্ট করি, ঠিক আছে? আজকে শুধু যে আমরা ভিডিও বানাই যে মানে সারা সারা দিনই আমরা ভিডিও বানাই না, হতেই পারে না। আমরা চাষবাসের আমরা ঘরের ছেলে, ঠিক আছে, মাঠে ঘাটে আমাদেরকে অল টাইম পড়ে থাকতে হয়। আমরা এটাই খুশি, আমরা কী বলবো এই চাষবাসের দিক থেকে আমরা যে কোনো কাজে না আমাদের ভালোবাসাটা আছে, আর ভালোবাসা আছে বলে আমাদের কষ্ট মনে হয় না, কারণ বাবা মাকে দেখে আজকে আমরা মানুষ হয়েছি, বড় হয়েছি একটু একটু করে, বুঝতে পারলেন তো?
আর কিছু বলে মামন?
না
হ্যাঁ, লিখেছে যে অসহায় দেখানো বন্ধ করো।
বন্ধ। হুম,
আমার অসহায় নয়, একটা কথা বলি, আজকে এত এত জনের ভালোবাসা পাই, আজকে বড়দের এত আশীর্বাদ পাই না, ঠিক আছে। আমরা সত্যি কথা বলবো, আমাদের আজকে ঘরটা দেখে থাকবেন যে আমাদের ঘরটা ভেঙে গেছে। অবশ্যই ভিডিওতে আমি অল টাইম দেখাই আমরা কি রান্না করছি, কি খাওয়া দাওয়া করছি, ঘরের অবস্থা কেমন, অল টোটালি কিন্তু আমরা কিন্তু দেখাই। আমরা অসহায় কোনো সময় নাই। একটা জিনিস বলি আপনাদেরকে, অসহায় আমরা দেখাই না, আমাদের প্রতি ভালোবাসাটা আছে, ঠিক আছে। আমরা হাসি খুশি থাকি এতেই আমরা এটা আপনাদেরকে সঙ্গে শেয়ার করি, তাই না? আর একটা জিনিস বলি, আমরা ঘর কেন করছি না, ঠিক আছে, এগুলো তো অবশ্যই একটা ভিডিও বানাবো।
অবশ্যই
তো কিছুতে একটা প্রবলেম আছে। আজকে সব সময় সব মুহূর্ত মা বাবা মামন ছেলে মেয়েকে আমি অল টাইম খুশি রাখা, মানে খুশি রাখি। কোনো সময় আপনি এসে দেখবেন আমাদের বাড়িতে কীরকম আমরা থাকি।
অবশ্যই আপনাকে অনুরোধ করে বলছি, প্লিজ একবার আমাদের বাড়ি আসবেন। কমেন্টটা যে লিখেছেন
সেটাই, আমাদের বাড়িতে এসে দেখবেন যে আমরা কেমনভাবে থাকি। আজকে আমরা হতে পারে আমাদের ঘর ফাটা ফুটো ভাঙা, ঠিক আছে, কিন্তু আমরা এতটা হাসি খুশি থাকি না, সেটা বোধহয় আপনিও থাকতে পারবেন না।
ভাঙা, অবশ্যই।
মামনকে যেমন অনেকজন কমেন্ট করে যে দিদি ড্রেস কেন, ড্রেস চেঞ্জ করো, জিন্সে প্যান্ট পরো, শর্ট গেঞ্জি পরো, এগুলো অনেকে আছে, এগুলো অবশ্যই তোমাদের সঙ্গে পরে ভিডিওতে শেয়ার করবো। হ্যাঁ, তো আমরা সত্যি কথা বলতে গেলে মামনের প্রতি আমার প্রতি একটা বিশাল ভালোবাসা আছে, আর আমরা প্রচুর খুশি এতেই। আমাদের ভগবানকে আমরা এটাই প্রার্থনা করি যে আমরা যেন এইরকমই থাকতে পারি অল টাইম, যেন নিজের মধ্যে যেন কোনো সময় যেন অহংকারটা না আসে, ঠিক আছে।
হুম,
যে মানুষ যেন বন্ধুরা তোমাদেরকে যেন আমরা এইটা দেখাবো না যে আমাদের বিশাল অহংকার হয়ে গিয়েছে, ঠিক আছে, কথা বলবো না, হুম, এটা নয়।
আপনাদের সাথে কথা বলবো না, ফোন করলে তুলবো না।
আমি চাইছি সবসময় যেন আমি যেমন ছিলাম আমি সেই রকমই থাকতে চাই। ভগবানের কাছে অল টাইম আমি এটা প্রার্থনা করি, ঠিক আছে, যেন নিজের ভেতরে অহংকার না আসে টাকা পয়সার দিক থেকে। হুম, আর অবশ্যই টাকা পয়সা ইনকাম তো অবশ্যই হচ্ছে, সেটা আপনাদের ভালোবাসায় সাপোর্টে বড়দের আশীর্বাদ অবশ্যই, কিন্তু আমাদের কিছু প্রবলেমের জন্য আমরা সেই ঘর বাড়ি আমরা করতে পারছি না, ঠিক আছে। অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব
অবশ্যই করব, অবশ্যই বাড়ি করব। আমার আমরা আমাদের প্রবলেমটা সলভ হয়ে যাক।
যে দিদিভাই আপনি যে কমেন্টটা করেছেন অবশ্যই মনে খানি আঘাত তো লাগবেই, কেননা
বিশাল আঘাত লেগেছে, কি বলবো, আমার ভীষণ কষ্ট হয়েছে।
কেননা আজকে এরকম কোনো সময় কেউ আমাদেরকে বলেনি যে ভিখারির ভাব বা ভিখারি বলেছেন। তো অবশ্যই দিদিভাই এটা আপনি ভুল করেছেন কমেন্টটা করে, কেননা আমি দেখেছি যে আজকে সত্যি কথা মানুষ আমাদেরকে এতটাই ভালোবাসে, আর আমিও এতটাই ভালোবাসি, সকলকে ভালোবাসি। কেননা দেখে থাকবেন যে আজকে আমি সকলকে আমাদের বাড়ি আসার জন্যে বলি, আর যার যতটা প্রবলেম আমি ততটা কিন্তু প্রবলেমে কিন্তু ঠিকঠাক করে দিই। কেননা আমি প্রথম থেকে যখন আমি ইউটিউব শুরু করি, ফেসবুক শুরু করি, আমাকে কেউ সাপোর্ট করেনি, ঠিক আছে, আজ পর্যন্ত কেউ সাপোর্ট করেনি। আমি ওই জন্য আমি কষ্টটা বুঝি বলি আজকে সবাইকে আমি বলি যে আমাদের বাড়িতে চলে আসুন, আর আমার ফোন নাম্বার আমি দিয়ে দিই, ঠিক আছে, কমেন্ট বক্সে দিয়ে দিই, ভিডিওতে দিয়ে দিই, মেসেঞ্জারে দিয়ে দিই, অল টোটালি আমি নাম্বার দিয়ে দিই যে সবাই আমাকে ফোন করে আমি সবাইকে যতটা পারবো আমি সাপোর্ট করবো, ঠিক আছে? আর আপনি এরকম কমেন্ট করে ফেললেন, ঠিক খুব আঘাত লেগেছিলো মনে, ঠিক আছে? প্রচণ্ড আঘাত লেগেছে। আজ পর্যন্ত এরকম কেউ কমেন্ট করে না তো,
বাবা মায়ের কথাটা শুনে খুব খারাপ লেগেছে। এই যে আমার শ্বশুর শাশুড়ি আছে, তারাই কথাটা শুনে খুব খারাপ লেগেছে।
ঠিক আছে? মানে সবারই কষ্ট হয়েছে। কেননা আজ পর্যন্ত সত্যি কথা বন্ধুরা, আজকে তোমরা এতটাই ভালোবাসা আমাদেরকে দাও, আর কোনো সময় কমেন্ট আমাদের দেখি না যে বাজে বাজে কমেন্ট আসে। বড়রা এত আমাদেরকে আশীর্বাদ করে, এতটাই ভালোবাসা দেয়, কোনো সময় কেউ আজকে খারাপ কেউ কমেন্ট করে না। তো
এরকম কমেন্ট ফার্স্ট আপনিই করেছেন।
হুম তো খুব আঘাত লেগেছে, এই জন্য আজকে বাধ্য হলাম। বন্ধুরা তোমরা তো পুরো ভিডিও দেখলে, আর দিদিভাইকে পার্সোনালি দিদিভাইকে বলছি
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের বাড়ি আসবেন, এলে ভীষণ খুশি হব। আর যদি কিছু ভুল ভ্রান্তি বলে থাকে দিদিভাই, ক্ষমা করে দিবেন।
ক্ষমা করে দেবেন, ঠিক আছে? তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে, আর দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকালে ভালো থাকো আর সুস্থ থাকো।